সৃষ্টিকর্তার একটা প্ল্যান থাকে, সেটার উপর ভরসা রাখো, অনেক সময় আছে।
তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না তো শান্তা?
হ্যাঁ যাবো, কখনো তো অনেক দূরে, এখনই চলে যাবো যদি এরকম মন খারাপ করে বসে থাকো। নাও খাও।
না, আমি খাবো না, ভালো লাগছে না।
খাবা না মানে? আমার বাপ খাবে। হ্যাঁ করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শান্তা, চলে এসেছি আমার পছন্দের আফসান বিন্দু ডিজাইন স্টুডিও থেকে। আচ্ছা, আমাকে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা প্লিজ আমাকে জানান। আর আজকে আমি খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। প্রথমেই দেখাবো খুবই সুন্দর একটা রঙের, আমার ভীষণ পছন্দের রংটা হচ্ছে চারকোল গ্রে। আপু একটা কথা ছিল।
পেমেন্ট রেডি আছে তো, ম্যানেজার দিয়ে দিবে।
না আপু, পেমেন্টের ব্যাপারে না, আপনি একবার পরিচয় করিয়ে দিয়েছিলেন ট্রায়ো লিমিটেড কোম্পানির এমডি।
হ্যাঁ হ্যাঁ, মাসুম ভাই।
জি আপু, আসলে আমার এক রিলেটিভের জন্য একটা জবের দরকার ছিল, আপনি কি কোনোভাবে হেল্প করতে পারবেন?
আর এটা কোনো ব্যাপারই না, রেসিপিটা পাঠিয়ে দিও, আমি মাসুম ভাইকে ফরওয়ার্ড করে বলে দিব।
Thank you.